আবারও নির্বাসনে যেতে পারে বাংলাদেশের ফুটবল। দু বিশ্বকাপের প্রাক বাছাই উতরাতে না পারলে আগামী চার বছর ফিফা ও এএফসির কোনো ম্যাচ পাবে না বাংলাদেশ। আর তাই যে কোনো মূল্যে আসন্ন প্রাক বাছাইয়ের ম্যাচে জয় পেতে আশাবাদী বাফুফে। তবে ফিফা উইন্ডোতে পর্যাপ্ত প্রীতি ম্যাচ খেলে এশিয়ান র্যাঙ্কিংয়ে শীর্ষ চৌত্রিশের মধ্যে থেকে প্রাক বাছাই এড়ানো যেত বলে মনে করেন সাবেক ফুটবলার গোলাম সারোয়ার টিপু।
দুই হাজার ষোলো সালে ভুটান বিপর্যয়ের পর নির্বাসনে যায় বাংলাদেশের ফুটবল। জেমিডের অধীনে যখন বদলে যাওয়ার গান শোনাচ্ছে রবিউল বাদশার মতো তরুণ তুর্কিরা, তখনই আবার শঙ্কার কালো মেঘ ফুটবলে। এএফসি র্যাঙ্কিংয়ে সেরা চৌত্রিশে থাকায় গেল রাশিয়া বিশ্বকাপ বাছাইয়ে সরাসরি দ্বিতীয় পর্বে খেলেছিল বাংলাদেশ। এবার এএফসি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান ছেচল্লিশ দেশের মধ্যে বিয়াল্লিশতম। আর তাই কাতার বিশ্বকাপের প্রাক বাছাই খেলা ছাড়া গতান্তর নেই, যেখানে পড়তে হতে পারে মালয়েশিয়া, কম্বোডিয়া, লাওসের মতো শক্ত প্রতিপক্ষের সামনে।
আমরা অল আউট একটা ড্রাইভ দেব এবং আমরা মনে করি যে জুন মাসে that would not be an issue. আমরা জুনের কোয়ালিফায়ার্স অতিক্রম করে অবশ্যই আমরা ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের যে গ্রুপ পর্যায়ের যে প্রাথমিক পর্বের খেলা, সেখানে আমরা আমাদের জায়গা করে নিব।
জুনে অনুষ্ঠিতব্য ফিফা বিশ্বকাপ বাছাই নিয়ে বাফুফের দীর্ঘমেয়াদী পরিকল্পনা আগেই নেওয়া উচিত ছিল বলে মনে করেন সাবেকরা। গেল নভেম্বরে ফিফা উইন্ডোতে ম্যাচ খেলতে পারলে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান এগিয়ে যেত বলেই বিশ্বাস ফুটবল বোদ্ধাদের।
তারা কেন এই এইসব জিনিসগুলি খেয়াল করলো না? এখন খেয়াল ছিল, মানে খেয়াল ছিল কি ছিল না সেটাও তো আমি বুঝতে পারছি না বাইরে থেকে। এটা তো খুবই মানে দুর্ভাগ্য হবে যদি আমরা কোয়ালিফাই না করতে পারি। এবং তাও কি এটা তো প্রাক বাছাই ইয়ে না, এমন না যে বাছাই পর্ব, তা তো না।
তবে খাদের কিনারায় দাঁড়িয়ে আশাবাদী টিম ম্যানেজমেন্টও। জুনের এই মহারণের আগে চলমান লিগের মধ্যেই দুই সপ্তাহের আবাসিক ক্যাম্প আর প্রস্তুতি ম্যাচের চাওয়া দলের।
লিগ চলাকালীন যে প্রস্তুতির সময়টুকু থাকবে, সেই সময়টুকুতে যদি আমরা কোনো একটা দলের সাথে একটা ম্যাচ খেলতে পারি, তাহলে আমাদের টিমটাকে গুছিয়ে নেওয়ার জন্য সহজ হবে।
সতেরো এপ্রিল মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত হবে প্রাক বাছাইয়ের ড্র, আর হোম অ্যান্ড অ্যাওয়ে হিসেবে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ছয় ও এগারো জুন। নাফিল খান, যমুনা স্পোর্টস, ঢাকা।